খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, ইরুল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুন লো, খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, ইরুল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুন লো।
আপনাদের সবাইকে আমার হার্ট খুলে পার্ট পার্ট করে ভাগ করে দিয়ে দিলাম।
যে কোনো প্রজন্মের জন্য বিনোদন অত্যাবশ্যকীয়, আর আপনাদের বিনোদনের জন্য রয়েছে event T K S. Open air concert, indoor অনুষ্ঠান থেকে শুরু করে গায়ে হলুদের রঙিন অনুষ্ঠান, সবকিছুতেই আমরা আছি আপনার পাশে।
তারা ভরা আকাশ সুন্দর রাতি, উড়িয়া চলিয়াছে এক পাল হাতি। এটা শুনে দর্শকরা হাইসাই দিচ্ছে। এখন প্রথম দুজন লজ্জা পেয়ে গেছে, কি রে আমি কি বললাম?
বাংলাদেশের জনপ্রিয় শিল্পী মমতাজ, জেমস, আইয়ুব বাচ্চু, হৃদয় খান, আরফিন রুমি, পড়শি, মিলা থেকে শুরু করে ক্লোজ আপ ওয়ান তারকা এবং টপ টেন শিল্পী, যাদের আপনার প্রয়োজন, আমরা আপনাদের পাশে আছি।
নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে, না দেখিলে পরাণ পরে।
অত্যাধুনিক সাউন্ড, বিশ্বমানের লাইটিং, আধুনিক স্টেজ ও এলইডি স্ক্রিন, সব ধরনের সাপোর্ট দিয়ে থাকি আমরা। এছাড়া ফাইভ স্টার হোটেল সহ যে কোনো ভেন্যু বুকিং দিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার প্রয়োজনে সবসময় পাশে আছে ইভেন্ট টিকেএস। ফেসবুকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন W W W dot com Facebook dot com slash Sourav dot Imam. আমাদের phone number zero one six one double two double seven double three six এবং zero one seven three double two double seven double three six. Event T K S, আপনার বিনোদনের সঙ্গী।